হ্যালো গাইস, আমরা
এই ভক্তরা আছে দুপুরে যারা সেবা নেবে বলে, আমরা জানি না, বলে বা প্রভু যা হোক দুটো করবেন।
সকলে মিলে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনে
আমি বলছি, আমরা বলতে পারবো না, কি করবো জানি না, তোমরা পাবে, কি পাবে জানি না,
আমরা বলতেও পারি না সত্যি।
কলকাতার কাছে
প্রভু কি জোগাড় করবে জানি না।
আমরা মানে প্রভু যা নেবে তোমরা তাই পাবে,
কালকে অনেক
108
নিজেরাও জানি।
7-8 পদ 9 পদ সব ওরা এসছে রান্না হয়েছে।
গোপাল বাড়িতে এসে উপস্থিত হলাম।
আমি বলছি এটাও অনেক সময় হয় না, হয় এক দু পদ যা হোক দুটো করবেন। আমি বলছি আমরা বলতে পারবো না, কি করবো জানি না, তোমরা পাবে, কি
কলিকাতার
বলতেও
পাবে জানি না,
কাছে
পারি না সত্যি। আমরা মানে প্রভু যা নেবে তোমরা তাই পাবে,
প্রভু কি জোগাড় করবে জানি না। কালকে অনেক
কাকিনাড়ায়
নিজেরাও জানি।
7-8 পদ 9 পদ সব ওরা এসছে রান্না হয়েছে। আমি বলছি এটাও অনেক সময় হয় না, হয় এক দু পদইও প্রভু নেয়, তোমরাও সেবা তাই পাও।
পুরাতন
মানে উনি যা চাইছেন সেটা
বিডিও অফিসের কাছে অফিসের ঘোষাল বাড়িতে 108টি গোপাল দেখার মুখিয়ে উৎসাহ নিয়ে উপস্থিত হলাম।
কারোরই কিছু করার এই যে পদ্মের মালা পরবে বলেছে, দিল্লিতে থাকে উনি, ওনার কাছে পদ্মের মালা চেয়েছে। আবার কৃষ্ণনগরের মা এই স্নানযাত্রা প্রতিবার করে, বলে বাবা না, উনি আমি তো পদ্মের মালা আগেই গোপালের সঙ্গে পাঠায় সব কিছু, ওনারটা পরে পরাবেন।
সঙ্গে থাকুন, সেই ভিডিও আপনারা প্রকৃতির মাঝে চ্যানেল থেকে দেখুন।
আমি না, উনি তো কথা দিয়েছি। হ্যাঁ, ওনার কাছে চেয়েছে গিয়ে এই আজকে পদ্মের মালা পরবে বলে, পদ্ম আনা সে কৃষ্ণনগর।
এই
বিভিন্ন
দুই
মালাগুলো কিনে এনে
ধরনের
ঠ্যাং নেই,
নিজে হাতে পরালাম।
গোপাল
এখান থেকে একটা ঠ্যাং নেই ওই বাবার, ওই সব ওইগুলো
এই মালা ওই মালা ওখানে যে যে মালা দেখছো ওগুলো গতকাল
এবং তাদের শোয়ার জন্য বিছানা,
কালকের মালা, গত কালের জন্য একটা সেট পাঠিয়েছে, আবার আজকের জন্য সব সেট পাঠিয়েছে
সব নিজের হাতে করে
পোশাক আশাক হয়েছে।
কৃষ্ণনগর থেকে। পরশু দিনের মালা দেখো, মনে হচ্ছে সকালে কে পরশু দিন মালা এনেছে, এনে বাইরে রেখেছে ফ্রিজেও নেই।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গোপাল এসে এখানে বিভিন্ন লোক ভক্ত তারা এখানে গোপাল দিয়ে গেছেন।
এটা ভাববার বিষয় আছে না নেই ভাবো। এইদিকে আমরা মালা দেখছি, ওনাকে ভিডিও কল করে দেখালাম, বলে বাবা এত টাটকা মালাগুলো রয়েছে।
আমরা
আমি বলছি জানি না মা, তোমরা তো অনেক দিন আনন্দ দিয়ে মালা দিচ্ছ, ওই জন্য হয়তো এত টাটকা হয়ে রয়েছে।
আমাদের
শাড়িটা এত সুন্দর করে কে পরিয়েছে?
ভক্ত সমাগম মহিলা দল এসে উপস্থিত হয়েছে, দেখুন।
হ্যাঁ,
আর প্রথম যে
ওনার মতন করে
দারুণ।
গোপাল
উনি পরেন না, এটা
হুম,
এই ঘোষাল বাড়িতে এসেছিল,
12 হাত শাড়ি, এই ভক্তরা আজকে
হ্যাঁ
সেই গোপালটি
বিয়ে করেছে, ও প্রভুকে দিয়েছে
হ্যাঁ,
আমাদের
ভক্তই দিয়েছে, মানে এটাও
হুম,
বসিরহাটের ঠাকুর,
যে উনি আজকে
মহিলা
কোনো জানি না।
পরবে এটাও আমরা জানি,
ভক্তদের কোলে কোলে ঘুরে
ও,
এবার পরপর
মানে সেটা আজকে
বেড়াচ্ছে, সেটা দেখবেন।
শাড়ি সব প্রভুকে পরায়, পরিয়ে ভক্তদেরই আবার দিয়ে দিয়ে ও বলে
সুন্দর মনোরম পরিবেশ।
হুম হুম হুম
দিয়ে দেবে, কি হবে অত শাড়ি রেখে ভগবান পরে প্রভু দিয়ে দেবে।
আপনারা আসুন প্রকৃতির মাঝে
তা ওই দিয়েছে, ওইটা আজকেই আবার পদ্মের কালারে
চ্যানেল থেকে দেখুন,
হুম,
পড়েছে আজকে। গোপালজিকে
লাইক
কি
দাও মায়েদের
কমেন্ট
সুন্দর করে পরিয়েছে,
সবাইকে, তারপর প্রসাদ দেবো।
করুন,
কি সুন্দর।
সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য এবং নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করুন। দেখতে থাকুন। ঘোষাল গিন্নি সবার কোলে গোপাল দিচ্ছেন, দেখুন। এই বিভিন্ন ধরনের গোপাল,
ও সবার আগে এসেছে, ও সব জায়গায় আমাদের সঙ্গে যায়, যেখানেই যায়। তারাপীঠে গেলাম, দুদিন তিন দিন ছিল, ওর আদেশেই যেতে হলো।
তারাপীঠ,
পুরী গেলাম, তখন ও
কলকাতার বিভিন্ন প্রান্ত,
যেখানেই যাই ওকেই নিয়ে
টেনে নিয়ে গেল। সেদিন ওর খুব শরীর খারাপ, পুরীতে জানি টিকিট ক্যান্সেল করে দিতে হবে, হয়তো যাওয়া হবে না।
বৃন্দাবন থেকে গোপাল এসে এখানে উপস্থিত হয়েছে।
আমি বলছি বাপু তুই তাহলে বললি কেন যাবি? বলে ও নিয়ে পুরীতে পা রাখলো, পুরো সুস্থ, কোনো প্রবলেম আর জ্বর শরীরটা একটু খারাপ হয়েছিল।
কৃষ্ণনগর প্রমুখ। গোপালের জন্যে পোশাক, মালা ভক্তরা বাইপোস্টের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছেন।
এক মাতাজি খড়দায় থাকে, শ্যামের মন্দিরে গেছি, চোখে দেখতে পায় না। ও আর একজন চোখে দেখতে পায় না, সে এখন ভেলোরে রয়েছে। শ্যামকে বলে গেছে আমার অ্যাসিড পড়ে দুটো চোখ অন্ধ হয়ে
গোপালের প্রয়োজনীয়
হুম হুম হুম।
গেছে, ছবিটা দেখলে ভয় পেয়ে যাবে।
জিনিস গোপালই ভক্তের মাধ্যমে জোগাড় করে নিচ্ছেন।
উনি আসবে আবার এই রথের দিন আসার কথা, আমি আবার পুরী বেরিয়ে যাবো বলে করলাম। তোমার ইয়ে চোখ ভালো হয়েছে, ফটো পাঠাতে বলেছে, বলছে চোখ খুলে আগে শ্যামকে দর্শন করব। শ্যামকে বলে গেছিলো, শ্যাম ভেলোরে গিয়েও ডাক্তার বলেছে অপারেশন করলে অ্যাসিড পড়া চোখ ভালো হয়, অন্য চোখ হলে ট্রান্সফার করা যায় বা ইয়ে করা যায়। সেই দেখতে পেয়েছে, ফোন করবে ওখান থেকে, প্রভুজি আমার শ্যাম আমাকে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখালো, আর আমি এখানে বসে বসে আমার চোখ দিয়ে আপনার হতে আমি জল পড়ে যাচ্ছে যে কি দৃশ্য প্রভু, এটাও আমাকে তুমি দর্শন করালে যে চোখে অ্যাসিড পড়ে গেছে।
বিভিন্ন ধরনের গোপাল দেখুন কি সুন্দরভাবে সব সজ্জিত রয়েছে।
প্রার্থনা করেছিলাম ওনার জন্য যে প্রভু তুমি একটু কৃপা করে নয়ন দিয়ে তোমার, যে প্রভু তুমি একটু কৃপা করে নয়ন দিয়ে তোমায় দেখবে বলেছে, এই মানব জন্মে তোমায় বলেছে আমি নয়ন ভরে দেখব।
ওই যে বিভিন্ন র্যাকে ওখানে 108 টা গোপাল এইভাবে রয়েছে। তার মধ্যে শ্যামরায় শ্যামসুন্দর হচ্ছে সবচেয়ে
চোখটা ঠিক হওয়ার নয়,
নয়,
বড়।
ডাক্তাররাও ঠিক করতে পারে, প্রভু সত্যি কৃপা করেছে তাই।
50,000 টাকা ডাক্তার নেয়নি অপারেশন করতে, বলেছে এটা আমার তরফ থেকে দিলাম, নিয়ে অপারেশন করিয়ে ফিরবে, কালকে বোধহয় ট্রেনে উঠবে। ফোন করে, যোগাযোগ আছে।
আর ওই দিদি ভালো আছেন যার ক্যান্সার হয়েছিল, যার ভাই এসেছিল না দিতে
বাবা সে ভাই এসছিল তো,
হ্যাঁ হ্যাঁ,
গত বছর তত্ত্ব টত্ত্ব সাজিয়ে,
হ্যাঁ বেঁচে আছে এখনো।
ভালো আছে, বেঁচে আছে।
বেঁচে আছে?
হ্যাঁ
আর একজন ক্যান্সার পেশেন্ট এসছে, কেমো চলছে, কেদারে রয়েছে এখন। শ্যামকে বলে গেছে, ওই যে ওনার ছেলের চাকরি হয়েছে বলে ওই শ্যামকে সোনার নেকলেস, বেনারসি শাড়ি সব দিয়ে গেল।
হ্যাঁ মা, অমৃত দাও।
এসে বললো আমার কেমো চলছে, আমি যাবো কেদারে। আমি বললাম দাঁড়াও তোমাকে কালকে জানাবো। এখন কেদার থেকে সব ফটো পাঠালো, বলে আমি খুব সুন্দর কেদার বাবাকে দর্শন করলাম, আমার শ্যাম আছে সাথে, ফটো দিয়ে দিলাম একটা। বললাম যাও শ্যাম সবার বাড়ি বাড়ি যেতে চাইছে, তোমাদের একটা করে ফটো সবাইকেই দিই ভক্তরা আসলে।
ওনারও খুব শরীর খারাপ, এই চার ধাম ঘুরতে গেল, এখন সুস্থ আছে, চার ধাম গেছে ক্যান্সার নিয়ে।
বিশাল বিশাল চার ধাম ঘুরছে, ভাবার বাইরে। এগুলো সব দেখে দেখে ভাবি কাকে বলবো এগুলো, আগে বলবো এগুলো আর ভিডিও করে কোনোদিন আমি বলবো না, কারণ তোমরা এসেছো দুটো বললাম, নাহলে ভাববে নিজেদের প্রচার করছে।
সবাই এক এক করে নাও,
মানুষের তো মন অনেক রকমভাবে কাজ করে। ওইটাই বলতে যাচ্ছিলাম যে ভগবানের সঙ্গে ভক্তের লীলা দেখানো যায় না এই কারণে, যেমন আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, হ্যাঁ শ্বাস প্রশ্বাসটা যেমন তুমি যদি আমায় বলো যে নিঃশ্বাস নিচ্ছ দেখাও, আমি তো দেখাতে পারবো না।
বসিয়ে নাও মা।
সেরকম ভগবানের সঙ্গে ভক্তের লীলা দেখানো যায় না, যে কত সারাদিনে উনি লীলা করছে বসে বসে।
গোপাল এক কোল থেকে এক কোলে চড়ে বেড়াচ্ছে। এখন মিতাদির কোলে, মিতাদির মাঠ থেকে মিতাদি কোলে এসছেন।
যাক আজকে আমার খুব আনন্দ হচ্ছে যে আজকে মাতাজিরও জন্মদিন, আজকে তোমরাও এসো সানযাত্রায় প্রভুকে দর্শন করতে।
এক এক করে গোপাল এক একজনের কোলে ঘুরে বেড়াচ্ছেন।
কালকেও 10-12 জন এসেছিল, কিন্তু
আজকে তোমাদের দর্শন দেবে আমি। কিন্তু ভাত টাত সব খেয়েছি, এমনি কোনো অসুবিধা নেই, ও সবার কোলে যায়।
কিচ্ছু হবে না মা। গোপালকে সব বাড়িতেই বলেছি দেহ অশুদ্ধ অবস্থাতেও কোলে নিতে পারবে, সেবা দিতে পারবে, উনি তো সন্তান, কোনো
আমি তো ভাত
আমরাও তো
চিন্তা
ভাববে না,
খেয়েছি।
নেই, ভাববে না।
ও সবাই, আমার এই গপু সবার কাছে যায়।
আমরা মাছ ভাত, মাছ আমরা যে খেয়ে এসেছি, মানে জামা কাপড় ধোয়া, মাছ ফাছ খেয়ে এসেছি, কিন্তু জামা কাপড় পুরো
তোমাকে ছিটিয়ে দেওয়া হয়েছে, সেই জল ছিটিয়ে দেওয়া হয়েছে, তোমার অপবিত্র
ঠিক
পরিষ্কার হয়।
পবিত্র বা হয়ে গেছে তুমি, কোনো চিন্তা নেই।
আছে, আমার এই গপু সবার কোলেই যায়, আর আমি ছিটিয়ে দিয়েছি
সবার।
তুমি নিজে পবিত্র হলে সকলকে
শঙ্খের জল।
নিরামিষ আমি ঠিক আছে, কিছু হবে
পবিত্র ছেটানো হলো গঙ্গা জল, কোনো চিন্তা নেই, তুমি ভাববে না।
অসুবিধা নেই।
তুমি।
তা থাকলেই চলে।
আমার কোলে যখন দেবে, আমার
গোপাল তো আমার বাড়ির সন্তানের মতো।
অনিতা দি আমার কোলে যখন দেবে তুমি একটু ছবি তুলে দিও। দাঁড়াও, সবারটা তুলে।
এই মারা এসেছিল তখন
হ্যাঁ তোলো তোলো।
হ্যাঁ না ছবি তুলে তুমি একটু ছবি তুলে দিও।
পরিচয় হলো ফোনে।
দাঁড়াও, সবারটা তুলে।
এই মারা এসেছিল তখন
হ্যাঁ তোলো তোলো।
হ্যাঁ না ছবি তুলে
পরিচয় হলো ফোনে। তখন ওই মা বলেছিল তোমরা এরকমই কিন্তু থাকবে, একই আছি তো।
একটা ছবি
হুম
বলে পরে কিন্তু ট্রেনে বাসে তো এখন ওটা দায় হয়ে গেছে, লোকের তো একটু সুস্থ মনে হয়। দিয়ে গেছে না মা, এটা বস,
এটাই তো কালকে দিয়ে গেছে তাই বলছি।
হুম
যে নিচে বসতে পারবে না।
কোনটা কোনটা কথা
হুম
দিয়ে গেছে ওই যে ওই কালাচাঁদ আমার কালকে দিয়ে গেছে, আর ওটা হরিদ্বারের সব না না, এই যে কালো দুজনকেই দিয়েছে,
বলছো? হ্যাঁ হ্যাঁ, এই এনাকে দিয়ে গেছে কালকে? পাশে কালো বাঁ দিকে
ও,
দুজনই এসেছে,
দুজনেই কালকে এসছে।
এই দুজন কালকে এসছে? কে দিয়ে গেল?
ওটা আমার কালাচাঁদ আর ওটা হচ্ছে হরিদ্বারের গোপাল বাবা দিয়ে গেছে।
ও আলোটাও।
এই গোপাল দোলনায় দোল খেয়ে চলেছে, আর এই গোপাল এক একজনের কোলের সঙ্গে কোল থেকে আর এক কোলে ঘুরে বেড়াচ্ছেন।
না আর কে বসতে পারবে না নিচে, নিচে কে পারবে না বসতে। এইতে বসো, চেয়ারে বসো। না
আমি তো এখানে বসে গেছি।
এই যে শ্যামরায়
দাঁড়াও,
কোনটা কালকে দেখালে যে একটা
শ্যাম, এটা হচ্ছে সবচেয়ে
বলছি, সব বলবো, বসো আগে একটু
বসো আগে, বসো
বড়,
বসো সবাই।
সবাই বসো আগে।
কালকে রাতে দেখলাম ভিডিও কলে, কালকে রাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এক ভক্তর কোলে।
একই মাপের, একই মাপের অনেক আছে।
হ্যাঁ, আছে, ছোট।
নাও ওমা, এটা বসো তুমি।
হুম।
ঠিক আছে ঠিক আছে, বসো, সবাই করবে, ফোন ভিডিও করবে। রাধে রাধে, বসো একটু ঠাকুরের কথা বল।
রাধে রাধে রাধে।
একটা মহান ভাইটাল দিন, এই একটু আগে সব আমরা
হুম হুম।
একটু দাও মাথায়।
সেবা করলাম প্রভুদের শেষ করে। থেকে রাত অব্দি তো এইভাবেই চলে, সেই ভোর 3টে থেকে। তারপরে ভক্ত সমাগম, সকলেই দর্শন করতে চায়। এবার এই করতে করতে আমাদের আর এই একটু আগে, তাই আমি ওকে বলছি আর 4টে থেকে 6টা বলা যাবে না, এখন 5টা থেকে 7টা করে দেবো টাইমটা, কারণ আমাদের নিজেদের মেটাতে মেটাতেই তো 4টে হয়ে যায় সেবা করতে করতে। এই সব।
দেখাইনি, কারুকে দেখাবো না, কারণ প্রভুরা নিজেরা ইয়ে করে তো। এই সানজল তোমাদের সব রেখেছি জগন্নাথের, আজকে জগন্নাথ বলরাম সুভদ্রা সব নিয়ে।
সকলকে চন্দনের তিলক টেনে দেওয়া হচ্ছে, তিলক টেনে সজ্জিত করা হচ্ছে।
ওই কালাচাঁদকে এক মাতাজি দিয়ে গেছে, উনি পশ্চিম মেদিনীপুরে থাকে।
এই যে শ্যামরাই
ওই মাতাজি শ্যামের আদেশে, আর ওটা হরিদ্বার থেকে ওই দুজনকে কালকে টানা গাড়ি করে নিয়ে দিয়ে গেছে পাথরের কালাচাঁদ।
শ্যাম, এটি আকৃতিতে একটু বড়।
আর এই দোলনা কে দিল?
এই তো বোন তিলক পরাচ্ছে মা।
বিভিন্ন ধরনের গোপাল দেখে মুগ্ধ হবেন, মায়ায়
তিলক কেন ধারণ জানো তো?
না বলেন বলেন।
কেন তিলক আজকে পড়তে হচ্ছে সবাইকে?
পড়ে যাবেন।
যে আমরা শ্রীকৃষ্ণের চরণতলে সকলেই কৃতদাস, মানে যে ব্রাহ্মণ হোক আর যে একদম নম হোক, যে যে জাতেরই হোক, প্রভুর চরণতলে সবাইকেই আমাদের ঠাঁই নিতে হবে ভক্তদের।
আচ্ছা,
কারণ সে গিরিধারী শ্যামসুন্দর একটাই কথা বলে গেছে কলিযুগে মহাপ্রভু, যে এই কৃষ্ণ নাম আমি দিয়ে গেলাম, তোমরা এই পার্থিব জগতের যত জ্বালা যন্ত্রণা থেকে উদ্ধার হওয়ার একটাই কারণ এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 রাম।
এই নাম তোমরা যত করবে তোমরাই পার্থিব জগতে জড় ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবে, এর জন্যই দিয়ে গেছে। আর এইটা হচ্ছে তিলকটা হচ্ছে শ্রীকৃষ্ণের ওপরে হচ্ছে এটা চরণ, এই যেটা দুটো দাগ, আর এটা হচ্ছে তুলসী, মানে চরণ তোরাও যদি যায় তোমাদের ওখানেও যদি এরকম প্রভু বিরাজিত হয়ে থাকে সেটা বৃন্দাবন ধাম হয়। তাহলে বৃন্দাবন ধামে আসলে আমাদের তাই তিলক ধারণ করতে হয়।
ও আচ্ছা, ও আচ্ছা।
অনেক কিছু জানি না, সেবা নিয়েই চলছে। আর এই বলে দিই, এই মায়ের সঙ্গে আমার, উনিও ইউটিউব থেকেই পরিচয়। ইউটিউবটার ঘটনা হচ্ছে আমরা নিজেরা কিন্তু ইউটিউব করতে চাইনি, একজন এখানেই থাকে লোকালে, দেখেছো তো তোমরা ওনাদের। উনি হঠাৎ একদিন আমরা বসে আছি, বললো যে 108 গোপাল স্বপ্নে পেয়েছে, ওনাদের একজন বলেছে, উনি দুপুরবেলা চলে এসেছে হঠাৎ করে। আমাদের এমনি আমি ভাবছি ভিডিও করছে, যে
এই জন্য সবাই বুঝতে পারছে না।
হুম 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 হুম।
তোমরা যেরকম ভিডিও করলে, পরে দেখছি যে উনি শ্যামকে বলে গেছে যে আমার খুব কষ্ট, ইউটিউব থেকে আমি একটু টাকা ইনকাম করতে চাই, তার জন্যে আমি ইউটিউব খুলেছি, তো প্রভু যদি কৃপা করে তাহলে আমার ইউটিউবটা। তা আমি বললাম যাও, প্রভু তো সকলেরই মনের বাসনা পূর্ণ করছে, কেননা উনি যখন এসেছেন এখানে বলেই এসেছেন যে এই কলিযুগে যত ভক্তের জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট আমি সকলের হরণ করব এবং মনোবাসনা পূর্ণ করব, এই বলে উনি এখানে আমাদের কাছে স্বপ্নে এসেছে। এবার দাঁড়াও, আসবে বলে। ওটা নারায়ণজি ওর দোকানে সবসময় থাকে, তিনি মাংস কাটে আর কৃষ্ণ নাম সবসময় করে।
আমাকে দাও।
হ্যাঁ, কৃষ্ণ নাম করেই যায়, অহদিবানিশি কৃষ্ণ নাম করে। তখন এক ব্রাহ্মণ ওনার দোকানে গেছে, গিয়ে বলছে আপনি মাংস কাটেন, আবার ওই নারায়ণজিকে নিয়ে ওজন করেন, এটা তো নারায়ণ। বলছে তা আমি জানি, পিন নাম্বার বলুন, এই বলুন ওই বলুন। জলের বোতলটা নিয়ে আসো, মায়ের একটু জল খাবো, এত রাস্তায় এসছে বক বক করেই যাচ্ছে, একটু জল খাবো তবে প্রসাদ।
হুম।
তারপরে ওই ফোনে আমাকে তখন বলছে আমি বৃন্দাবনে টাকা পাঠিয়ে দিয়েছি, আপনার বাড়িতে প্রভু আসে। আমি বলছি সে কি গো, বৃন্দাবনে টাকা পাঠিয়ে দিয়েছে, আমায় তো জানালে না। বলছে কি জানাবো, আমাকে শ্যাম আদেশ দিয়েছে, ওদের ইউটিউব দেখেই পরিচয়, মালদায় থাকে।
আচ্ছা।
তারপরে বলে ও 14,900 টাকা পাঠিয়ে দিয়েছে বৃন্দাবনে, নিজের স্বামীও জানে না, মানে স্বপ্নে আদেশে ও দেখেছে, ও টাকা পাঠিয়ে দিয়েছে।
না মায়েরা জল খাও, প্রসাদ
তারপরে বলরামের জন্মতিথি 6 দিনের দিন উনি দেখি হঠাৎ করে আমার এখান থেকে ফোন করছে কোরিয়ারে যে আপনার একটা পার্সেল ইয়ে আছে, নিতে হবে।
হুম।
আমরা তো জানি উনি এসছে, এ আমাদের রথতলা। তারপরে এসে বলরাম, কেন ওকে বলি, ওই দিন বলরামের জন্মদিন ছিল, ওই জন্যই ও এসছে।
ও।
তা বৃন্দাবন থেকে ওরা অবাক হয়ে গেছে, বলে 6
কাকিনাড়ায় ঘোষাল বাড়িতে 108 গোপাল দর্শন করুন। লাইক, শেয়ার ও পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। নমস্কার।